আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি হাসান হোসেন মাকে চিনি না, আমি নারীদের সর্দার আলীকে চিনি না। আবু যর, ফাতেমা যদি নবীর বেটি হয়, আমল যদি ভালো হয়, আমার কবরের ব্যবহার ভালো পাবে। এ আবু যর, উনি যদি নবীর বেটি হয়, আমল যদি বিটি হয়ে যায়, আবু যর মনে রাখিস, ডান দিকের হাড় বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড় আমি কবর ডান দিকে করে দেব। আব্বা, আজকে মা বোনেরা মনে রাখেন, ও মা, তুমি যদি কবরের মধ্যে যাও, তাহলে কবর যদি পুশ করে, মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, হেদি বলো আমি এমনের মেয়ে ছিলাম, শুনবে? আমি প্রেসিডেন্টের বেটা ছিলাম, শুনবে? বাবা রে, এই কবর কারো আওয়াজ শুনবে না। এই সোনা যুবক ভাইরা, কষ্ট মনে করবেন না। বিশ্ব রসুল বাড়িতে এসে ঘুমার আগে আগে ওই দিন আয়েশার ঘরে বাতি, কেতাবে আছে বাতি মম ছিল না, অন্ধকার ছিল, অভাব অনটন সংসারে। আয়েশা রসুল যখন ঘুমিয়ে পড়লেন, আয়েশা আস্তে করে ঘুমিয়ে গেলেন। আয়েশা ঘুম ভেঙে দেখে রসুলুল্লাহ তার বিছনার মধ্যে নাই। আয়েশা চমকে উঠলেন, আল্লাহ নবী কোথায় গেল, নবী কোথায় গেল? বাতি নাই, মম নাই, অন্ধকার। আয়েশা ঘরের ভিতরে হাসতে হাসতে আস্তে করে আয়েশার হাতটা রাসুলুল্লাহর মাথার মধ্যে লাগিয়ে গেল। আমার রসুল ঘরের এক কোণার মধ্যে সেজদায় পড়ে কাঁদতেছে। মা আয়েশা বলছে, ওগো নবী, আমি না তোমাকে নিয়ে ঘুমাইলাম, আপনি কখন আসি এখানে সেজদায় করে কাঁদছেন, আপনি কি ঘুমাবেন না? নবী বলছে, আয়েশা রে, আমি নবী যদি বেশি ঘুমাই আমার উম্মতরা বেশি ঘুমাইবে। মুসলমান, তুমি যদি নবীর উম্মত হও রে মুসলমান, শুনে রাখো বাবা, আল্লাহ রসুল বলল, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে, ওই মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, আব্বারে মুমিন হইতে পারে না, এতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতামাতা অন্য মানুষ ত্যাগী নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না। আব্বা, আমি মুসলমান হইলে নবীজির সুন্নতের ভালোবাসা রাখতে হবে, দাঁড়িয়ে রাখাটা তাইনি সুন্নত। এরকম সুবহানাল্লাহ। তিন তরিকায় লিম্মা জিম্মার ফোড়া, তিন তরিকায় এক তরিকায় চুল রাখাটা ডাইনি সুন্নত। যেরকম সুবহানাল্লাহ। তিন নম্বর মাথায় টুপি রাখাটা ডাইনি সুন্নত। আব্বা, নামাজের আগে মেসওয়াক করাটা ডাইনি সুন্নত। মুসলমান রে, জানো না নবীজির কাছে 10টা ডাইনি সুন্নত আছে গো। মাথার থেকে নাভির উপর পর্যন্ত 5টা, আর নাভির নিচ পর্যন্ত 5টা। এক নম্বরের নিচের মধ্যে বলি দেয়, উপরে বলি দেয়, কাকের তালি চুল কাটাটা রসুল ডাইনি সুন্নত বলছেন, অপ্রয়োজনীয় রোম কাটাটা রসুল ডাইনি সুন্নত বলছেন। এখনো মুসলমানের ঘরে বহু যুবক আছে রে বাবা, বহু ছেলে আছে, 70-60 বছর মানুষ আছে, কাকের তালি চুল এখনো কাটে না, আছে না? রসুল বলছে 40 দিন তক খতম করনা ভি জরুরত হয়। এই 40 দিন পরে পার হয়ে যায় তার নামাজ কালাম এবাদত তেলাওয়াত আল্লাহ কবুল করে না। আর মুসলমানের কাকের তালি চুল চার দোকানে বসিয়ে টানি নাকর সঙ্গে, যেরকম ঠিক না ঠিক? মোসরের কানি ভিতরে ঢুকিয়ে দিয়ে ক্রিস ক্রিস ক্রি কামড়ায়, যেরকম ঠিক না ঠিক? কত মুসলমানের মেয়ে আছে বাবা, এই এত বড় এত নখ আঁকে, স্বামীকে কিরিলে নখ কেন, তাইলে আমি লিপস্টিক লাগাই, এমন আছে না? একটা করে নখ এর পায়খানা ঢুকি থাকে বাবা, একে যে স্বামী যখন পান টান দেয়, খিসি টিসি দেয়, যেরকম ঠিক না ঠিক? আল্লাহ রসুল বলছে কেন এই মেয়েটা কেন বোঝে না? মেয়েটার ভিতরে এলেমের অভাব। রসুল বলল মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, যদি তোমরা এলেমের রাস্তায় যেতে চাও, এলেম শিখতে চাও, সেই রাস্তায় তুমি চলো, যে রাস্তায় গেলে তুমি জান্নাত পাবা। সালাল্লাহু লা তারিকান ইলাল জান্নাত, সেটা হলো জান্নাতি রাস্তা। যেরকম সুবহানাল্লাহ। আব্বা তুমি কলেজ পড়তে পারো, তুমি ইউনিভার্সিটি পড়তে পারো, তুমি হাই স্কুল পড়তে পারো, তুমি এলএলবি পড়তে পারো, তুমি এমএ পড়তে পারো, তুমি বিটি পড়তে পারো, কোনো বাধা নাই, কোনো ক্ষতি নাই, তোর ভিতরে ইসলাম থাকতে হবে। এরকম সুবহানাল্লাহ। আমি আফসার মাওলানা কলেজ পড়ছিলাম, হাই সেকেন্ডারি পড়ছিলাম, হাই স্কুল পড়ছিলাম, আব্বা হিন্দি দিয়ে এমএ পাস করছিলাম প্রথম থেকে পরিচয় বিশারদ প্রবীণ পর্যন্ত। কিন্তু আমিও তো একটা কলেজের ছাত্র ছিলাম তোমার মতন, কিন্তু আমার তো মুসলমান নষ্ট হবে না। আল্লাহর কোরআন বলছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবারা শোনার চান না, কষ্ট মনে করবেন না। বর্তমান একদল দেখবেন বাবা, বেশিরভাগ স্টেশনে লেখা আছে শৌচাঘর। শালুক বাড়িতে যাবেন, ওভার ব্রিজে লেখা আছে শৌচাঘর, মানে পেশাব পায়খানা। পেশাব করলে 5 টাকা, পায়খানা করলে 10 টাকা। নেতর বাবু নাই। তোমার মতো লোক গেলে কোয়া লাগবে, চাচা আমি তো দাঁড়া পাটি নই, আমরা হচ্ছি বসে পাটি, বোঝেন তো? কারণ ওমার জেলে পেশাবখানা আছে সব দাঁড়া পাটি, দাঁড়া পাটি বোঝেন তো, স্ট্যান্ডার্ড। আর বর্তমান যুগে যে ছেলেরা প্যান্ট পেনে, একই প্যান্ট রে বাপ, ইস চাইলে ব্যাংক নড়ে না, যেরকম ঠিক না ঠিক? ওই বসে পাবে, যখন বসে পাবে বাবা, ওই প্যানের সাথে এই প্যান যদি মিলে হয়, ওই জন্য আমরা এমন জিনিস বানিয়ে দিছে, রহিমুদ্দিন, সলিমুদ্দিন, নারায়ণ, কৃষ্ণকান্ত, রায়কান্ত একসাথে। ধরে কোন ঠিক না বিঠিক? হ্যাঁ, ধরে কোন ঠিক? আল্লাহ আমার খাদিজার সঙ্গে তুমি সাক্ষাৎ করে দিও। যেরকম সুবহানাল্লাহ। হযরতে মায়েশা সব কিছু জানি পেলেন। হাইরি বিশ্ব নবী এখনো খাদিজার নাম নিয়ে দোয়া করে গো, আমি আবু বকরের মেয়ে, আমি মহব্বতের বিবি, আমার নামটা এখনো নবী অন্তরে খেয়াল করে না, আমার নামটা দোয়া তো নিল না। আয়েশা জবাব না দিয়ে আড়ালে আড়ালে আস্তে আস্তে আয়েশা বাড়ি মুখে গেলেন। নবীজি বাড়িতে নামাজ পড়ে চলে আসলেন। আয়েশা সামনে বসলেন। ওগো নবী, আমি একটা কথা তোমার কাছে বলতে চাই। নবী গো, আমার আব্বা আবু বকর 9 বছর বয়সে তোমার সাথে বিবাহ দিয়েছে। ওগো নবী, কোনোদিন আয়েশা আমি তোমার কিসমতে ত্রুটি করি নাই। ওগো নবী, আমি আয়েশা আবু বকরের কলিজার টুকরা। ওগো নবী, আমার আব্বা অত্যন্ত তোমাকে ভালোবাসছিল। ওগো নবী, আমি আয়েশা তো ভালোবাসি। ও নবী গো, হযরতে খাদিজা একজন বুড়ি স্ত্রী, তার নামে এত দোয়া করেন। খাদিজার বয়স যখন 40 বছর ছিল, তোমার বয়স যখন 25 বছর ছিল। নবী গো, একজন বুড়ি স্ত্রীকে বিয়ে করি, ওই স্ত্রীর নামে এখনো দোয়া করি কান্দেন। আমি একজন কুমারী স্ত্রী, ওগো নবী, আমার নামটা নিয়ে একটা বারও কান্দলেন না। নবী জবাব দেয় না, নবী কথা বলে না, নবী কান্দে রে, খালি কান্দে। আয়েশা বলে, ওগো নবী কান্দেন কেন? আপনি তো খারাপ কথা বলি নাই। সঙ্গে সঙ্গে আয়েশা আম্মা নবীর কাছে ক্ষমা প্রাপ্তি হয়ে গেলেন। নবী আমার ভুল হয়েছে। নবী বলছে, আয়েশা মনে রাখো, ও আয়েশা, আমার খাদিজাকে তুই কেন বুড়ি বললি? আয়েশা রে, আমার খাদিজার বয়স 40 হতে পারে, আমার বয়স তখন 25 থাকতে পারে। আয়েশা, আমার খাদিজা কেন তুই আমার সামনে বুড়ি বলি? আয়েশা রে, আমার খাদিজার জীবনের একটা রাতের কষ্ট তুমি আয়েশা সারা জীবন যদি করো, এক রাতের সমতুল্য হবে না। আয়েশা, আমার খাদিজার জীবনে একটা দিনের দুঃখ তুমি সারাদিন যদি করো, আমার খাদিজার একদিনের দুঃখ সমতুল্য হবে না। আব্বা গো শোনা, আমার রসুল বলল, এই যে মাতাল ইনসানু ইয়ালকাতানহু আমালাহু। নবী বললেন, মানুষ মৃত্যুর পরে, মানুষ কবরে যাওয়ার পরে সব আমল বন্ধ হয়ে যাবে। আমার নবী বলল, ইল্লা সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। রসুল বলল সাদাকাতুল জারিয়া। আব্বারে ও গুনাই পানির বন্ধুরে, আজকে ওয়াদা দিয়ে যাবেন। ও বাবারে, কার কার বাবা নাই মা নাই গো, মারা গেছে, কার কার মা বাবা নাই হাতটা দেখাবেন। কার কার দাদা দাদি নাই একটু হাতটা দেখাবেন। যুবক রে, আমার নবী বলেন সালাসাতিন, কবরবাসী তিনটা আমল বন্ধ হবে না। আমার নবী এক নম্বর বলল সাদাকাতুল জারিয়া। রে যুবক, আজকে তোর মা নাই আব্বা নাই, তোর মা বাবার আমল বন্ধ হয়ে গেছে। রসুল বলল ওই সন্তানের মা বাবা আমল বন্ধ হয় নাই, যারা দুনিয়াতে মা বাবার নামে দান খয়রাত সাদকা করে যায়। আসেন গো ও গুনাই পার বন্ধু, একটা মা হারা সন্তান, বাবা হারা সন্তান আসেন গো, পাঁচটা বাবার নাম শুনে দোয়া করতে চাই 5000 কোটি টাকা। এই গুনাই পানির জমিনের কবরস্থানের জন্য তোমার নামে সাদাকাতুল জারিয়া, সাদকা জারি হিসেবে শোনা, আমি 5000 টাকা আমি একটা বাবা নাম শুনে দোয়া করতে চাই। কেউ যাবেন না বাবা, আব্বারে হাতে পাই ধরে বলে যাই, আমি একটা বাবার জন্য দোয়া করতে চাই। বাবা পকেটে আছে, এখানে একটা চাদর পাড়ি দে তো বাবা, এই রুমেলটা পাড়ি দে, এই রুমেলটা সামনে পাড়ি দে বাবা, সামনে রুমেলটা পাড়ি দেবে, সামনে আস। আব্দুল বাসির 1000 টাকা দান করলেন, লাইন থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ ওনার বেটা অসুবিধা, আল্লাহ তার পরিবারের যেটা অসুবিধা, আল্লাহ মারা গেছে না, আল্লাহ মারা গিয়েছে, আল্লাহ আল্লাহ তার কবর জান্নাতের টুকরা করে রাখো। আসুন আসো বাবা, 100 250 টাকা যার যত পকেটে আছে, কেউ খালি হাতে যাবেন না ইনশাআল্লাহ, কেউ খালি হাতে যাবেন না বাবারা, সবাই দিয়ে যান এখানে। আসুন এই কবরস্থানের জন্য। আল্লাহ একটা বাচ্চা
এই 500 টাকা আপনাকে
রহমান আয়োজন করেছে এই কমিটি বিন্দুরা, যদি আগামীতে এইরকম জলসা আয়োজন করে আপনারা খুশি না বেজার হবেন? জোরে বলেন, খুশি হবেন তো ইনশাল্লাহ। আগামী যদি জলসা করে আপনারা আসবেন তো? আসবেন? কে কে আসবেন হাত তুলে দেখাই। এটা হাল্লা বাসে রাখে, তকবির লাগায় নাই তকবির ইনশাআল্লাহ। বাপজান শুনি রাখো, বনি ইসরায়েল তাফসিরে সূরা বনি ইসরায়েলের মধ্যে আছে, একদিন মুসা নবী তার মুসার কওমকে নিয়ে মিটিং শুরু করে দিয়েছিলেন, আলোচনা করছিলেন। ওই সময় মুসার বংশ থেকে তাদের কওম থেকে একটা লোক দাঁড়িয়ে বলছে, ওগো নবী, আমাদের বনি ইসরায়েল বংশের মধ্যে এলেমের দক্ষতা কার বেশি?
মুসা মনে মনে চিন্তা করছে রে, মুই তো নবী, তো এলেমের দক্ষতা মোর বেশি হবে। প্রশ্ন করছে, ওগো নবী, আমাদের বনি ইসরায়েলের মধ্যে এলেমের দক্ষতা কার বেশি? মুসা বলছে এলেমের দক্ষতা বনি ইসরায়েলের মধ্যে মোর বেশি। আল্লাহ বলছে, জিবরাইল, আমার মুসাকে যা বলি দিস, মুসার থেকে দুই গুণে এলেমের দক্ষতা এমন একজন নবী আমি আল্লাহ পৃথিবীতে রাখিয়েছি, মুসে পর্যন্ত দেখাই নাই, মুসে দেখেনি, আমি আল্লাহ তাকে দেখাইও নাই। যেরকম সুবহানাল্লাহ। জিবরাইল, আমার মুসাকে যা বলি দিস, ওই নবীটাকে আল্লাহ আমি এতভাবে সতর্ক রাখিয়েছি, মুসার থেকে দুই গুণে এলেমের দক্ষতা বেশি। যেরকম সুবহানাল্লাহ। মুসা শোনার সাথে সাথে আল্লাহর কাছে হাত তুলো, আল্লাহ মুই তোর নবী, মোর থেকে আর কোন নবী পৃথিবীতে রাখছিস? কইছে মুসা হ্যাঁ রাখছি, সে নবী তোকে আমি দেখাই নাই, আমি আল্লাহ এমনভাবে পৃথিবীর জমিনে রাখছি, তোর থেকে মুসা তার এলিমের দক্ষতা বেশি। যেরকম সুবহানাল্লাহ। মুসাকে আল্লাহ আমি দেখা করি, কত সহজ। হ্যাঁ মুসা, যদি ওই নবীর সাথে দেখা করতে চাস পরীক্ষা দিতে হবে। আল্লাহ কিসের পরীক্ষা? মুসা রে অত সহজ না, বিনা পরীক্ষাতে ওই নবী দেখা পাবি না। আমি আল্লাহ এত যত্ন করে রাখিয়ে দিছি, তোর পরীক্ষা পাশ করতে হবে, তারপরে ওই নবীর সাথে তোর দেখা হবে। মুসা আলাইহিস সালামকে যে আল্লাহ আমি পরীক্ষা দিন, কেন করে পরীক্ষা দিন? আল্লাহ বললো মুসা বাজার যা। বাজার যা কি করিম আল্লাহ? একটা মাছ কিনে আনে। আল্লাহ মাছ কিনে কি করিম? মাছটা ভাজা ভাজা করে, কোটে ভাজে, তেলের মধ্যে মজমজা কর। আল্লাহ তেলের মাছ ভাজি কি করিম? এই মাছটা নিয়ে দেশ দেশান্ত চলবো, যে দেশের মধ্যে তোর মাছটা জিন্দা হবে সেই দেশে আমার নবী দেখার বাবা। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলছে মুসা সেই দেশটা একটা নদী হবে, সেই দেশটা নদীটার নাম হল মাজমাউল বাহারাইন। যেরকম সুবহানাল্লাহ। মুসা বাড়িতে আসে চিনতে বললেন আমি আল্লাহ নবীর সাথে দেখা করবো, আমার থেকে দুই গুণ এলেমের দক্ষতা বেশি। মুসা আমরা রাগী মানুষ, রাগী নবী, সঙ্গে সঙ্গে বাজার থেকে মাছ আনিয়ে ভাজা টাজা করিয়ে একজন সাথী নিলেন, তার নাম উসমা বিন নুন। ভাই চল, কে? আল্লাহ বলে একজন নবী আছে, মোর থেকে দুই গুণ এলেমের দক্ষতা বেশি, তার সাথে দেখা কর্ম কেমন করি? এই যে ভাজা মাছটা তুই সাথে রাখ, যে দেশের মধ্যে মাছটা জিন্দা হবে সেই দেশে সেই নবীর দেখা হবে, মোলাকাত করবো। হুজুর চলো। একদিন দুই দিন যায়, হাঁটতে হাঁটতে রে পাও ফুলি যায়, মুসার খাদেমের মাছ আর জিন্দা হয় না। হুজুর আজ কয়দিন চলে গেল, তোমার মাছ থরথরা হয়েছে।
হুজুর নবী দেহা পাবেন না, চল। হুজুর হাঁটতে পারি না, পা ফুলি গেছে, আমি আর পারবো না, এতদিন থেকে হাঁটি হুজুর, তোমার মাছ তো নাই, ঠঠড়া হয়ে আছে, মাছ তো জেন্দা হয় না। মুসা কাছে দেখো আজকে যদি কষ্ট হয় তফসির আছে, তাহলে এখানে একটু আজকে একটু আরাম করি, তাহলে সকাল থেকে যাব, ঠিক আছে। ওটা পাহাড়ি জায়গা ছিল, ওখানে মুসে একটা পাথর দেখছিলেন, পাথর মাথা লাগিয়ে দিয়ে মুসে ঘুমাইছে। এই যে মাছের থালি যার কাছে আছে উসবা বিন নুন, উনি তো ঘুমবের পায় না, যদি এই মাছ হারায়, এমনি তো মুসে রাগ বেশি, মত মাছের ডিউটি করা হবে, কি করো। মুসে এমন বিভোর ঘুমাইছে, আর খাদেম ঘুমাই নাই। খাদেম মনে করলে এত রাত হলো, মাছের টেনশনে বসে আছি, কিন্তু মাছ যদি কোনো প্রাণী খেয়ে ফেলায় মুছে তো মুখ ছাড়বেন না, ছাড়বে? মাছের দায়িত্ব কার? খাদেমের না? মুছে ঘুমাই না, গভীর রাতে মুছে ঘুমাইছে, আর খাদেম না ঘুমিয়ে মনে করলো জাগরণ থাকে কি না, আমি একটু তাহাজ্জুদ পড়িয়ে নেই, যেরকম সুবহানাল্লাহ। খাদেম তাহাজ্জুদ পড়ার জন্যে পানি তালাশ করা শুরু করলো, কোনো দিকে পানি পায় না, ওই মাছের থালিটে নিয়ে খালি পানি তালাশ করে, করতে করতে হাঁটতে হাঁটতে যেতে যেতে দেখে বিশাল একটা নদী দেখা হয়। সেই নদীর পানি এত তিলমিল, এত গভীরতা পানি, ওই নদীর ঘাটে যে খাদেম মাছের থালটা উপরে থুয়ে উজু করে, পানি বরফের মতন, কষ্ট করে উজু করলো, পানি আস্তে করে উজু শুনে করে মাছের থাল ভিড় দেখে এটি কোনো প্রাণী নিয়ে যায়, এই এক ঝামেলা ভিড়। উজু করে কাপ ধাপ করে আসিয়ে ওই মাছের থালির কাছে কাপ ধাপ করে পানিগুলো মোছা শুরু করলেন। এই পানি মুছতে নাই মুছতে এক ফোঁটা উজুর পানি দিয়ে ওই ভাজা মাছের উপরে পড়ে গেছিল, মাছ টাস করে জিন্দা হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ, মাছ জিন্দা হয়ে গেল রে। খাদে মারা আটক করতে পারে না, যে বরফের নদীর বাপ মাছ টানি নিয়ে যায়, খাদেম নদীর মধ্যে ধরে টানি নিয়ে যায়, এমনি পানি পোলা যায় না, কত ওই নদীর নামবে কি নামবে? কত মুসলমান মাসে 7 দিনও গা ধোয় না, যেরকম ঠিক না ঠিক? তোমার কি নাই রে বাপ, এই সকালবেলা 2.5 ঘন্টা যান কা হুজুর, শরীর ভালো না ভাই। কে তুই মুসলমান তো, মুসলমানের দিন গা ধোয়া একদিন শূন্য, যেটা হয় ইয়মাল জুমা, শুক্রবারের দিন, আর বাকি দিন গা ধোয়া মুস্তাহাব, ধুলে ভালো না বলে না। তুই শরীর ভালো নয় মানে ভালো না বোঝেন না, মানে পেশাব করে পানি নেই না, যেরকম ঠিক না ঠিক? মুসলমান কোনদিন নাপাক থাকে না, মুসলমান 24 ঘন্টায় পাক থাকবে। যদি মুসলমান সবসময় যদি আল্লাহওয়ালা মুত্তাকিন হয়, কোনদিন নিজের শরীরটাকে নাপাক রাখবে না
স্বামীর জন্য কলেমা পড়ছে।
ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালামের খাদে মাছ হারাইলো, ঠান্ডা পানি গাও ছাড় দিবে, মাছ ছাড়ি।
সামনে মুসা ঘুমিয়ে গেল। রাত পেয়ে গেল। মুসা কয়, খাদেম রে মাছটা নে, আজকে মনে হয় আল্লাহর নবীর দেখা হবে। খাদেম মনে মনে কয়, মাছ তো নাই, কি বা আগুন না গেতে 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 রে। মুসা বলে, খাদেম রে, খিদায় জীবন বাঁচে না, মাছ বাইর কর। বাবা মাছ তো নাই। আয় মাছ বাইর কর। দুইজনে খেয়া পেট ভরে নেই। খাদেম কয়, মাছ তো কালকে জিন্দা হয়ে গেছে, মাছের থালি খোলে না, খোলে না, ভয় খায়। মাছ কি হল? হুজুর মাছ জিন্দা হয়েছে। তাই মাছ কি হল? হুজুর তোমরা ঘুমাইছে, ওই মাছটা আমি এক নদীর কিনারে গুজু করতে গেছিলাম। ও গো নবী, ওই মাছটা ওখানে জিন্দা হয়েছে। আল্লাহ বলে, জিবরাইল যা যা, আমার মুসাকে বলিয়া দে সেইখানে জিন্দা হয়েছে। ওই নদীটার নাম হলো, আমি আল্লাহ কোরআনে বলে দিলাম মাজমাউল বাহারাইন। সেই নদীটার নাম হলো মাজমাউল বাহারাইন নদী। যারে মুসা যা, সেই নদীটা আমার ওই নবীর দেখা করতে পারবা। যেরকম সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম চলে গেল। যা দেখতেছে একজন আল্লাহওয়ালা লোক পানির উপরে নামাজ পড়তেছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ কে? মুসা, ওই যে নবী। সুবহানাল্লাহ কবেন না? আল্লাহ কেমন করে নামাজ পড়ে, পানির গভীরতা, পানির মধ্যে। মুসা বলছে, আল্লাহ কেমন করে যায়? এই মুসা, মুই কেমন করি আছে যা। হযরত আল্লাহর ওই নবী বলছে, মুসা আমি জানি তুই আসবো। এরকম সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে, হুজুর কেমন করে যান? তাই আল্লাহর নাম নিয়ে পানি পা দেয়। মুসা কয়, বাবা এত গভীর পানি। মুসা যখন আল্লাহর নাম নিচে বিসমিল্লাহির রহমানির রহিম করার সাথে সাথে আস্তে আস্তে আল্লাহর ওই নবীর কাছে চলে গেছে। যেরকম সুবহানাল্লাহ। মুসা বলছে, হুজুর এই পানির উপরে কেমন করে নামাজ পড়েন গো হুজুর? এ মুসা, রাগ করিস না রে। ও মুসা রে, এটা শক্তি আল্লাহ দিয়েছে রে মুসা। সুবহানাল্লাহ। হুজুর, এলেম কোথায় শিখলেন? মুই মুসা কি এই এলেম শিখবে বাবার না পানির উপরে নামাজ পড়া? কয়, তোর পরীক্ষা দেওয়া হবে, তোর ক্লাস করা হবে। ও মুসা বলছে, হুজুর ক্লাস কাই করায়? কয়, মুই করাই। মুই তোর ওস্তাদ হইম, তুই মোর ছাত্র হবু। এই মুসা, তোর যে রাগ, বলো ওস্তাদ আবার কোনো অন্যায় করি ফেলাস? না হুজুর, শিখিম তোমার কাছে এলেম। শিখবু তো? কলে হ্যাঁ। হুজুর তোমার নামটা কি? শুনবে চাস? তোমরা শুনবেন? মুসা বলছে, হুজুর তোমার নাম কি? মুসা কইছে, হুজুর তোমার নামটা কি? তোমরা কোন নবী? নাম বলবো, তুমি আমার কাছে এলেম শিখবা? কলে হ্যাঁ শিখবো। আমি যদি তোর ছাত্র, তুমি যদি আমার ছাত্র হও, আমি যদি তোর উস্তাদ হই, তুমি আমাকে মানি চলবা? কলে হুজুর চলবো। কারণ
ইমান মাস্টার মারা গেছে, 2500 টাকা দান করবেন।
ইমান মাস্টার মারা গেছে, 2500 টাকা দান করছে, নাই থাকবে। মুসা শিখে দিয়েছে সব কিছু, কারণ মুসা রাগ বেশি না। মুসা আজরাইল এমন সস চড়াইছে, এক সবসির আছে কত।